রূপাদের আচরণ কেমন যেন ছন্ন ছাড়া, প্রেমে বিভোর কোনো উপন্যাসের হিরোর খোঁজে ওরা স্বপ্ন দেখে চায়।
প্রিয় রূপা, কি ভাবছ? হিমুর চিঠি এসেছে? না, আমি হিমু না। হিমুরা গল্প উপন্যাসেই থাকে, বাস্তবে এদের দেখা মিলে না।
কোনো এক রূপাকে হারিয়ে আমি নান্দনিক বোকা প্রেমিক হয়ে উপন্যাসের নায়ক হব বলে আজ রাতে
রূপা, ইংরেজিতে সিলভার। সিলভার না হয়ে কুইক সিলভার হলে ভালো হতো। কুইক সিলভার হলো পারদ। পারদ রূপার মতোই উজ্জ্বল, কিন্তু ধরা যায় না।
খালি পায়ে আর গায়ে এঁটে পাঞ্জাবি, তুমি নেই তাই আমি গান গাই, গলা ছেড়ে যা খুশি তাই আমি ভেবে পাই, অবেলায় তুমি নেই তাই আমি রাজপথে হেঁটে যাই, বুক ফুলিয়ে নিজেকে হিমু হিমু মনে হয়, তুমি নেই তাই আমি গান গাই, গলা ছেড়ে যা খুশি তাই আমি ভেবে পাই, অবেলায় তুমি নেই তাই আমি রাজপথে হেঁটে যাই, বুক ফুলিয়ে নিজেকে হিমু হিমু মনে হয়।
আচ্ছা, তুমি কি রূপার মতো নীল শাড়ি পরো? নীল শাড়ি পরে কপালে টিপ দিয়ে পায়ে নুপুর পরে বারান্দায় দাঁড়িয়ে থাকো? আমার আবার নীল শাড়ি পছন্দ না। আমার ভালো লাগে সবুজ শাড়ি। সবুজ রংটা মেয়েদের বেশ মানায়, তবু কেন জানি তারা সবুজ রং পছন্দ করে না। তুমি কি এখন হাসছ? হাসলে কেমন লাগে তোমাকে দেখতে?
এ পৃথিবীর নিয়মগুলো ক্ষেত্র বিশেষে পাল্টে যাবে তা যেন, তোমার সোনার চামচ মুখে দেওয়া জীবন আমার নয়।
তুমি হুমায়ুন আহমেদের রচনার মতো সুন্দর। ইতি, আমি।